নমস্কার বন্ধুরা, Bratati's Kitchen-এ আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি যে রেসিপিটা, তার নাম হলো মাছের ডিমের চপ। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে মাছের ডিমের চপটা তৈরি করি।
বন্ধুরা, মাছের ডিমের চপ বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম মতো মাছের ডিম। এটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এই চপ তৈরি করতে কিছু উপকরণ লাগবে, সেই জন্য আমি নিয়ে নিয়েছি 3টে কাঁচা লঙ্কাকে কুচি করে আর একটা পেঁয়াজকে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। যতটা সম্ভব হয় আপনারা পাতলা করে কেটে নেবেন, এতে বড়ার মধ্যে খুব সুন্দরভাবে মিশে যাবে। এরপর আমি ডিমটার মধ্যে দিয়ে দেব 1 চামচ মতো নুন আর 1 চামচ মতো হলুদ। নুন হলুদ দেওয়ার পর বন্ধুরা, আমি আগে থেকে কুচোনো লঙ্কা এর মধ্যে দিয়ে দেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কুচোনো পেঁয়াজ, আর এগুলো দিয়ে আমি সুন্দর করে ডিমটাকে ফেটিয়ে নেব। যত ভালো ফেটানো হবে ততই কিন্তু এটা হালকা হবে আর বড়া মুচমুচে তৈরি হবে। বন্ধুরা, আমি পেঁয়াজটা দেওয়ার পর এটাকে সুন্দর করে মেখে নেব। এই সময় খেয়াল রাখতে হবে আমি কিন্তু এর মধ্যে কোনো রকম বেসন বা কর্নফ্লাওয়ার বা ময়দা ইউজ করব না। দেখুন বন্ধুরা, আমি এটাকে সুন্দর করে মেখে নিয়েছি। এবার একটা কড়াইতে আমি তেল গরম হতে দিয়ে দিয়েছি। খেয়াল রাখবেন তেলটা যেন হাই হিটে গরম হয়, তাতে কিন্তু বড়াটা সুন্দর ফুলবে। তেলটা গরম হয়ে গিয়েছে বন্ধুরা। এবার আমি আঁচটা লো করে এর মধ্যে বড়াগুলো একটা চামচের মাধ্যমে দেওয়া শুরু করব। দেখুন কত সুন্দর করে ফুলে উঠছে বড়াগুলো। এভাবেই আমি প্রতিটা বড়া একটা একটা করে দিয়ে দেব তেলের মধ্যে। দেখুন, তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই কত সুন্দর ফুলছে। এবার আমি একটা খুন্তির সাহায্যে বড়াগুলোকে দুই পাশ সুন্দর লাল লাল করে ভেজে নেব, যাতে বড়াগুলো খেতে মুচমুচে হয়।
বড়াগুলো এখন সুন্দর লাল মুচমুচে করে ভাজা হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর লাগছে, কতটা ফুলেছে। এভাবেই কিন্তু বড়াটা তৈরি করতে হবে। ঠিক একই রকমভাবে আমি বাকি বড়াগুলোও ভেজে নেব। বড়াগুলো ভাজার পর দেখুন কতটা সুন্দর মুচমুচে হয়েছে আর কতটা নরম হয়েছে, সেটার জন্য আমি আপনাদের একটা হাত দিয়ে ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর নরম হয়েছে। তাহলে দেখলেন তো, ময়দা, কর্নফ্লাওয়ার, বেসন ছাড়া কত সহজে মাছের ডিমের চপ তৈরি করে নেওয়া যায়। এভাবে আপনারা ট্রাই করে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।